হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এবং বৃদ্ধ নারীর ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফা ছিলেন এবং তিনি একদিন মদিনার রাস্তা দিয়ে হাঁটতেছিলেন। হঠাৎ তিনি এক বৃদ্ধ নারীকে দেখলেন, যিনি পানি পূর্ণ একটি পাত্র কাঁধে নিয়ে যাচ্ছিলেন। তিনি কাছে গিয়ে সেই নারীর কাছ থেকে জানতে চাইলেন, মা, তুমি কোথায় যাচ্ছ? বৃদ্ধ নারী বললেন, আমি পানি নিতে যাচ্ছি, তবে বয়সের কারণে খুবই কষ্ট হচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন তার সঙ্গে সাহায্য করার কথা ভাবলেন এবং সেই নারীর কাছে জানতে চাইলেন, তোমার ছেলে কোথায়? তখন বৃদ্ধ মহিলা বললেন, আমার ছেলে যুদ্ধের জন্য চলে গেছে এবং আর কোনো খোঁজ নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন বললেন, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমাকে সাহায্য করব। তিনি তার নিজ বাসায় ফিরে গেলেন এবং কিছু খাবার ও পানি নিয়ে আসলেন। বৃদ্ধ মহিলাকে সাহায্য করে তার পাত্র পূর্ণ করলেন এবং তাকে খুশি করার চেষ্টা করলেন। এ ঘটনার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, যদি আমি এই মহিলার মতো মানুষের সাহায্য না করি তবে আমার খিলাফত কোনো অর্থে থাকবে না। তিনি বুঝতে পারলেন যে সমাজের প্রতিটা মানুষকে সহানুভূতির সাথে দেখা এবং তাদের প্রয়োজন মেটানোই একটি খলিফার প্রকৃত দায়িত্ব। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে একজন নেতা বা কোনো মানুষ যখন তার দায়িত্ব পালন করে তখন তাকে শুধু তার ক্ষমতার প্রতি মনোযোগী হওয়া উচিত নয়, বরং সমাজের সকল মানুষের প্রয়োজন এবং দুঃখের প্রতি সহানুভূতি প্রদর্শন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামের শিক্ষা হলো সবার পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করা এবং কষ্টের মধ্যে সহযোগিতা করা।